ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার পার। নানান রকম জিনিস আর আসবার দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। নিজের হাতে ভাত খেতে পারতো না কো খোকা, বলতাম আমি না থাকলে কি করবি বোকা। নিজের হাতে ভাত খেতে পারতো না যে খোকা, বলতাম আমি না থাকলে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বুঝি আর কাঁদে না, নেই বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে, দুহাত দুয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজ খোঁজে ভুলে যায় যে কেঁদো, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম। খোকা রয়েছে ছেলে দু বছর হলো, আর মাত্র পঁচিশ বছর ঠাকুর মুখ তোলো। একশো বছর বাঁচতে আমার এখন সাধ আমার, পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। একশো বছর বাঁচতে চাই এখন আমার সাধ, পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেদিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার।